আমি তুমি সবাই ঠিকাদারি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। সারা জীবন করব চাতে পরের জন্যই কাঁদো, বোঝেও কেন বোঝাসে না মিছায়ের ঘর বাঁধো। সারা জীবন করব চাতে পরের জন্যই কাঁদো, বোঝেও কেন বোঝাসে না মিছায় ঘর বাঁধো। অভিনয়ের নাট্যশালা গো নাম, অভিনয়ের নাট্যশালা শেষটায়া জারি, হো শেষটায়া জারি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। আপন জনের মিলন মেলায় এমনই একজন, যারে নিয়ে বসত ভিটায় ব্যস্ত সারাক্ষণ।
রাফি আসতে।
আপনজনের মিলন মেলায় এমনই একজন, যারে নিয়ে বসত ভিটায় ব্যস্ত সারাক্ষণ। চোখের জলে আসবে রে কেহ না মন, চোখের জলে আসবে রে কে যেথায় আপন বাড়ি, হো যেথায় আপন বাড়ি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। ভবের ঘরে আমি তুমি সবাই ঠিকাদারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।